হ্যালো এভরিওয়ান, সবাই চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। জানি একটু ভিডিওটা পাইতে একটু লেট হইব। আজকে হইল শুক্রবার, সকাল বাজে এখন দশটা। তো আমরা এখন স্টেশনে যাইতেছি বাড়ির যাইবার লাগে। অনেকদিন পর আবার বাড়ির যাইতেছি। চৈত্র সংক্রান্তি আর পয়লা বৈশাখের জন্য দুই দিনের লেগে ছুটি লইলাম, তো তার লাগে এখন বাড়ির যাইতেছি। আমার হাতে আছে বড় একটা পার্সেল। এটা কি পার্সেল বাড়িতে গিয়ে খোলার পরে দেখামো তোমরা সবাই। আজকে বাড়িতে সবাই একসাথেই ফিরতেছি।
হ্যালো।
সবাই আওয়ার পরে আমরা ট্রেনের সিটে বইলাম। তারপর আমার পিছনের সিটে একটা ছোট্ট বাচ্চা মেয়ে দেখতে পাইতেছেন, এটা আমার লগে অনেকক্ষণ দুষ্টামি করতেছে। আমি যখন ওইদিকে যাই তখন আমারে বারবার ডাকে, তো আমি কথা কোনের চেষ্টা করছিলাম, তো কিন্তু হে লজ্জা পাইতেছে কথা কইতে। তারপরে সবাই কথাবার্তার মাধ্যমে বাড়িতে গিয়ে বসলাম। অনেকটা পথ জার্নি করে আয়া সত্যি অনেক টায়ার্ড লাগতেছিল, ইচ্ছা করতেছিল এখন শুইয়া যাই, কিন্তু ফ্রেশ ট্রেশ হন ছাড়া তো আবার ঘুমাইতে পারতাম না। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হইয়া লই। তো আগে পার্সেলটা খুললে দেখাই। আসলে এই পার্সেলটা আসলে আমার শাশুড়ি মার লাগে। তো শাশুড়ি মা কিছুদিন আগে আমার কইছিল যে আমার লাগে একটা র্যাক অর্ডার দাও। ঠিক এমন একটা র্যাক আমিও আমার ঘরের লাগে একটা অর্ডার দিছিলাম রেন্টের রুমের লাগে। তো এটা দেখা আমার শাশুড়ি মার ভালো লাগছে, কইছে আমার রুমের লাগে একটা অর্ডার দাও। এটার মধ্যে টুকিটাকি কিছু জিনিস রাখা যায়, যেটা মনে করো হাতের কাছে সবসময় রাখা দরকার। আর এই র্যাকগুলো আমি ইউজ করি এই কারণে, এগুলির মধ্যে ভিতরে কোনো জিনিসপত্র রাখলে এটির মধ্যে ধুলাবালি পড়ে না, সব কিনা দিয়ে ঢাকা থাকে। এটা কিন্তু আগের র্যাকটার থেকে অনেকটা লম্বা, একটা ধাপ বেশি এটার মধ্যে। দেখেন না, আমার একদম পুরো বুকের সমান চলে আইছে এটা। তো এখন ডয়ারটা লাগাই দিতেছি, পুরাটা সেট করে দিতেছি, কারণ তাই না তো আবার মতো লাগাইতে পারতো না, তো যার কারণে আমি একটু সেট টেট করাই দিলাম ঠিক মতন। এটা একটু ঘরের সৌন্দর্য বাড়ায় কিন্তু, সাত রকমের রামধনুর কালারের, খুবই ভালো লাগে, ঘরের সৌন্দর্য বাড়ায়। যাই হোক, দুপুরবেলা স্নান টান কইরা সবাই বইয়া গেলাম লাড়ু বানবার লাইগা। শুধুমাত্র আমরা সবাই লাগেই বইয়া আসিল, এতদিন লাড়ু বান্ধা হয়েছিল না, একলা একলা তো আর নাড়ু বাঁধান যায় না। তো আমরাও তেমন একটা নাড়ু বান্ধার পাক্কা না, তবু আমরা সবাই মিল্লা বইলে একটু কাজটা তাড়াতাড়ি আগায়, যার কারণে এতদিন লাড়ু বান্ধা হয়েছিল না। তো এখন বিকাল হয়ে যাইতেছে গা আস্তে আস্তে। কালকে লাগে কুমড়ার ডাটা জলে ভিজা রাখছে যাতে তাজা থাকে। আমরা যেহেতু শুক্রবারে আইছি, তো আজকে হয়েছে ফুল বেশু। তো আজকে ফুল তুল তোলা হয়েছিল সকালবেলা, ফুলের মালা গাঁথা হইব সন্ধ্যার দিকে। তো এখন নাড়ু টাড়ু বাঁধা হয়ে যাক, তারপরে আমরা বাকি কাজটি করবো। মাসখানেক আগে হয়তো একটা ভিডিওতে এই বাচ্চাটারে আপনারা অনেকে দেখছেন হয়তো, এটা গরম জল পড়ছিল তার গায়ে, এখন খুবই সুস্থ আছে, প্যাক ট্যাক লইয়া খেলতেছে এখন। এদিকে কিন্তু নাড়ু বাঁধতে বাঁধতে আমরা হয়ে গেছে গা সন্ধ্যা, সবাই সন্ধ্যাবাতি দিবের লাগিয়া গেছে গা। তো আমি আর আমার শাশুড়ি মা এখনো নাড়ু বাঁধতেছি, লাস্টে আর অল্প বাকি আছিল, এই দিয়ে এখন বইয়া বইয়া বানতাছি। এমনিতে কিন্তু সন্ধ্যা সন্ধ্যা নাড়ু বান্ধাও হয়ে গেছে গা। আর খাজের লাড়ুটি দেখতে খুবই সুন্দর লাগে। সন্ধ্যার পরে ফুলের মালা গাঁথা শুরু হয়ে গেছে সব ঘরের লাগা। এই বছর একটা জিনিস মিস করে লাইছি যে সকালবেলা ঘুম থেকে উঠটা ভোরবেলা যে ফুল তোলনের একটা জিনিসটা, মানে এই জিনিসটা আমরা সবাই মিস করে লাইছি। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে আসছিল, তারাই ফুল তুলে রাখছিল। এমনি এমনি আমরা ফুল বিশুর দিনটা শেষ হয়ে গেল আজকের লাগা।
এর পরের দিনটা ছিল চৈত্র সংক্রান্তি। সকালবেলা সবাই ঘুম থেকে উঠতে প্রথমে জাকের আগুন ফুয়াই লইল। সকাল সকাল সবাই একে একে কইরা জাকের আগুন ফুয়াই লইল। এদিকে আমার শাশুড়ি মা সকাল সকাল উঠতে ঘাটগিলা বাইটা লাইছে। সবাই ঘাটগিলা দিয়ে আজকে স্নান করব। আজকে চৈত্র সংক্রান্তির দিন সবাই ঘাটগিলা দিয়ে স্নান করে। তো স্নান টান কইরা আমরা সবাই আয়া বললাম। সব ঘরের দরজা লাগে এক একটা কইরা ফুলের মালা গাঁথা হইছিল, এডি একটা একটা কইরা এখন সব ঘরের দরজার সামনে দিয়া দিতাছে। আজকে এই চৈত্র সংক্রান্তির দিনে সবার ঘরে ঘরেই পাচন রান্না হইব। মরিচ গাছে অনেকগুলা পাকনা মরিচ পড়া রয়েছে, তো এডি তুলা লইতাছে পাচনে দিবার লাগা। একদম লাল লাল টুকটুক হয়ে রয়েছে একদম পাইকা। এই জিনিসটাতে তোমরা কে কার ভাষায় কি কইয়া থাকো ঠিক জানি না, কিন্তু কেউ কেউ কইয়া থাকে শত্রু উড়ায়, কেউ কেউ কইয়া থাকে শত্রু কাটে, এমন আর কি। আজকে এই বছরের শেষ দিনে আমরা বছরের বাদ বান্ধা তারপরে ঝুলাই রাখি আর কি। এটাতে বছরের বান কয় আমরা বাসায়। খইয়ের নাড়ু ভর্তি করে এই ঘরটা বাঁধা হয়। এখন ফুলের মালা দিয়ে এটা পূজা কইরা তারপরে ঝুলাই রাখবো। বছরের বান বাঁধার পরে সবাই শুরু হয়ে গেছে পাচনের সবজি কুটাকুটি। সবাই মিল্লা পাচনের সবজি কুটা শুরু কইরা দিল।
এটা ডাউনলোড লাগছে না।
এই ভিডিওটা করার লাগে আমার শাশুড়ি মারে একটু মোবাইলটা দিছিলাম ঘরে নিয়ে, তারপরে নতুন র্যাকটা দেখাইতেছে কি সুন্দর কইরা সাজায় রাখছে র্যাকটা। আজকের দিনে সবাই সকালবেলা কম বেশি চিরামুড়ি সবাই খায়, তো আজকে আমরাও আয়োজন করতেছে। শাশুড়ি মা সবার লাগে টিফিন বন্দোবস্ত করতেছে। এটার মধ্যে আছে চিরা মুড়ি, খই, গুড়, নাড়ু, তারপর নারকেল, অনেক কিছু দিয়ে সব কিছু মিক্সড করে তারপরে সবাই খাইবো সকালের টিফিন। তো পাচন হইতে তো টাইম আছে, সকালবেলা ইডি খাইয়েই পেট পুরা থাকবো সবাই। তো এখানে সবাই খাইবার লাগে বইয়া গেছে গা, ভালো কইরা জল টল দিয়ে মাখতেছে সবাই। এমনি সবগুলা মিক্সড কইরা খাইতে কিন্তু দারুণ লাগে। এগুলা কিন্তু সকালে খন মানে একদম পুরা ভাতের সমান, ভাতের মতনই পেট ভইরা জায়গা পুরা খাইলে। সবার খাওয়া দাওয়ার পরে শুরু হয়ে গেল গা পাচনের সবজি কাটাকুটা। সবাই একসাথে পাচনের সবজি কাটাকুটা শুরু করে দিলে আর বেশিক্ষণ লাগে না। আর সকাল আটটার মধ্যে শুরু হয়ে গেছে গা সবজি কাটা। সব সবজি কাটা হয়ে গেলে গা একটা একটা কইরা সবকিছু ধুইয়া একটা গাবলার মধ্যে ট্রান্সফার করে দিতেছে সবকিছু। আর সবচেয়ে যেটা সবচেয়ে কঠিন কাজ সেটা হইলো কাঁঠাল কাটা। কাঁঠাল এটা কাটা কোনো বাকি রয়েছে। এখানে সব সবজি কাটার পরে সবগুলো একসাথে মিক্সড করতেছে। আর এদিকে আমার শাশুড়ি মা সর্ষের তেল মাইকা হাতে তারপরে কাঁঠাল কাটা শুরু করে দিছে, কিন্তু লাসা তো কোনো মতেই যাইতো না। আর পুরা বটনির মধ্যে শুধু লাসা লাসা কেমনে কাটতেছে তাই নিয়েই জানে। এদিকে পাচনের লেগে চুলার আগুন ধরাইতেছে। চুলার আগুন যখন ধইরা গেছে আর বেশিক্ষণ লাগতো না পাচন হইতে। এদিকে গাছ পাকনা একটা পেঁপে আইনা রাখছে, এটা এখন কাইটা দিতেছি, সবাই খাইবো। এই গরমে পেঁপে খাইতে দারুণ লাগবো সবাইরই।
আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে না?
ফালা দিবা খেতে খেতে।
এই আর দশ মিনিট, আর দুই তিনটা মিনিট রাখা ফেললে যেত।
না।
এ
ওই সবজিটা তো দিলে দেখ।
হ্যাঁ
কই?
সমস্ত ইয়ে তো নাই।
আরো দাও, আরো দাও, আরো দাও।
হুম।
হচ্ছে না।
লাড়ি জল বাইরে আদা আদা দিতে
হ্যাঁ, দাঁড়া দাঁড়া। আর ওই যে কোন দিয়া লাগছে।
আমি চলে যাচ্ছি বিল্লা লোক
তাড়াতাড়ি যান, একটা দিলে বনি।
না না জিরার গুড়া দুগা দুগা একটা
একটা দিলে কেন?
আচ্ছা,
ভাজা দিলে।
ধনে দিলে দিয়ে লাগছে তবু বাদ দিয়ে না অলপ সন্ধ্যা।
মশলা কষানো গেছে না?
হুম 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 তেল ছাড় দিতে দেখো না মশলা তুন।
হুম। এই না, এই না, একটু না।
সবাই আছে একদিন ডাইছে কি জানি সে বলে গেছে কি কলা
এই কলা কলা একদম ফ্রেশ।
ওইসে কলা টাটকা খাতে তো হর খাই বেলাই দে।
গতবার কেন করছিলাম সোমবার।
নাই তো তো ডাব নাই তো হাঁটার দিলে
এটা আছে। এই এই কি ইয়ে না, একটা মগা তোমার শেষ জল।
নারকেল গেছে লেপতে লেপ
জল নাই।
বেশি নাই।
আরে দূর হচ্ছে দূর প্রচুর
না না, আরো আছে মানে। হুম, নারকেল হয়ে গেছে, হয়ে গেছে না? না, একটু পাতলা আছে, এই হয়েছে না। এই ভালো।
নিতে রাখুন।
দেওরের ডাব কাটটা দিল, ডাবের জল খাইলাম। এই গরমেতে ডাবের জল খাইয়া খুবই শান্তি পেলাম। পাচন হইয়া গেছে, পাচন এখন নামাই লাইছে। গরম গরম পাচন রেডি হইয়া গেছে, আর বেশিক্ষণ দেরি নাই, একটু জোরানি দিয়া সবাই খাওয়ানোর লাগে বইয়া গেছি গা। ছোটবেলা যখন পাচন খাইতাম বইতাম, অনেক সবজি বাছাবাছি করতাম, তখন মা তারা কইতো কোনো সবজি ফালাইবি না, কোন সবজির মধ্যে ওষুধের জায়গা তোরা কইতেই পারতি না। এই সেম ডায়লগ আমার শাশুড়ি মাও কয় যে এই কোনো পাচনের কোনো জিনিসই ফালাইবে না, সবগুলা খাইবা, কারণ এগুলোর মধ্যে অনেক রকমের ওষুধ আছে, এগুলি শরীরে লেগে খুবই উপকার। বাইরে পড়তেছিল প্রচণ্ড রৌদ্র, আর বাইরে আইসক্রিমের শব্দ শুনেই দৌড়া দৌড়া গেছে আইসক্রিম নিবার লাগা। তো সবাই লেগে আইসক্রিম নিল। এই গরমের মধ্যে আইসক্রিম খাইতে তো খুবই মজা লাগে। আর দিন দিন সূর্যের তাপমাত্রা এত বাড়তাছে, মনে হইতাছে কোন দিন সূর্য নিজের মাথার উপরে বইয়েই নাচবো। যাই হোক, সন্ধ্যার সময় আসিল চড়ক মেলা আমরা দিকে, তো আমরা গেলাম সন্ধ্যার সময় এখানে চড়ক ঘুরানির দিকে। এদিকে দেখলাম দারুণ জিনিস, শিব আর পার্বতী দুজনেই মিল্লা কাপল পিকচার তুলতেছে।
পার্বতী লাগিয়ে গেছে গা। দুয়ার মাঝখানে মহাদেব দেখতে কি লাগে।
হ্যাঁ।
মহাদেব গাছ তোলন থেকে শুরু করে একদম গুড়ন পর্যন্ত সবটাই দেখলাম। এভাবেই আমরা চৈত্র সংক্রান্তি শেষ হয়ে গেল এই বছরের শেষ দিন। আবার দেখা হইতেছে তোমরা লগে পয়লা বৈশাখে। আজকে লেগা টাটা।